হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাই Marvelous Beauty Tips. চা, সিগারেট বা অন্য কারণে হলুদ দাগ পড়েছে দাঁতে, মাত্র তিন মিনিটে করে ফেলুন ঝকঝকে শুভ্র দাঁত, যা একশো পার্সেন্ট কার্যকরী। দাঁত হলুদ হওয়ার কারণে বিব্রত হতে হয় আমাদের অনেককেই। সমাজে মেলামেশার সময় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় দাঁতের হলদেটে দাগ। নানা কারণে এই দাগ দেখা দিতে পারে। দাঁতের অযত্ন, তামাক সেবন, নিয়মিত ওষুধ সেবন, পান মশলা কিংবা মদ্যপানের কারণে চলে যেতে পারে দাঁতের স্বাভাবিক শুভ্রতা। সেই স্বাভাবিক শুভ্রতা ফিরিয়ে আনার জন্য একটি চমৎকার উপায় আছে, যা মাত্র তিন মিনিটে হলুদ দাঁতকে করে তুলবে ঝকঝকে। এই কৌশলকে কার্যকর করতে গেলে লাগবে মাত্র দুটি সাধারণ ঘরোয়া জিনিস। প্রথমটি হলো বেকিং সোডা, দ্বিতীয়টি হলো লেবু। এবার জেনে নিন কি করতে হবে। একটি পাত্রে এক চা চামচ বেকিং সোডা নিন। এবার তাতে মিশিয়ে দিন অর্ধেক করে কাটা একটি পাতিলেবুর রস। এবার চামচে করে মিশিয়ে নিন দুটি উপাদান ভালো করে। দেখবেন মিশ্রণটি প্রাথমিকভাবে ফেনা ফেনা আকার ধারণ করছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন মিশ্রণটির আকার হয়েছে একটি ঘন তরলের মতো। তরলটি আঙুলে করে তুলে দাঁতের উপরে লাগিয়ে নিন। মনে রাখবেন, দাঁত মাজার মতো করে দাঁতে মিশ্রণটি ঘষার প্রয়োজন নেই। মিশ্রণটি শুধু লাগিয়ে রাখুন দাঁতের উপরে। তিন মিনিট পরে কুলকুচি করে মুখ ধুয়ে নিন। দেখবেন আপনার হলুদ দাঁত হয়ে গেছে সাদা। এটি একটি পরীক্ষিত ঘরোয়া টোটকা, দাঁত বা মুখের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। আর এই কৌশলের কার্যকারিতা কতখানি তা নিজেই যাচাই করে দেখে নিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।